নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 18ই আষাঢ় 3রা জুলাই বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই আষাঢ় থেকে আষাঢ় 3রা জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই আষাঢ় 3রা জুলাই বুধবার সূর্যোদয় 5টা বা সূর্যাস্ত 6টা 23, বুধবার দ্বাদশী দিবা 7টা 3, কৃত্তিকা নক্ষত্র প্রাত 5টা 16, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি 4টে 36, শূলযোগ দিবা 10টা 17, তৈতিলকরণ দিবা 7টা 3 গতে গড়করণ, সন্ধ্যা 6টা 20 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 18ই আষাঢ় 3রা জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র। আজকে চন্দ্র প্রথমে রোহিণী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, আর রবি শুক্র অবস্থান করছে মিথুনে, আর বুধ অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 18ই আষাঢ় 3রা জুলাই বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের, যথেষ্ট উন্নতির এবং আনন্দের দিন যাবে। আজকের দিনে তাদের যথারীতি শুভ গজকেশরী রাজযোগের শুভ ফল পাবে তারা। সপ্তমে শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় তাদের জীবনে আসবে নানা দিক থেকে নানা সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা বা পুরুষ যেই হন, কর্মজীবনে আপনার বিরাট সাফল্য আপনি নিজে চোখে প্রত্যক্ষ করবেন।
একের পর এক প্রশংসা আসবে আপনার কর্মের। আপনি কর্মক্ষেত্রে সকলের কাছে নজর কাড়বেন। আপনার জীবনে আজকের দিনটা কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি যোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি, আপনার জীবনে যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার জন্যে যথেষ্ট আগ্রহ দেখাবে। মায়ের আশীর্বাদে আপনার জীবনে উন্নতি হবে, মায়ের ভালোবাসা নিশ্চিত পাবেন বৃশ্চিক রাশি। আপনার মা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করতে পারে, আপনার কর্মক্ষেত্রে নানা সলা পরামর্শ দিয়ে সাহায্য করতে পারে আপনার মা। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনাকে নানা দিক দিয়ে সাহায্য করতেই পারে। তবে বৃশ্চিক রাশি, যে দিক দিয়ে আপনার সবচেয়ে বড় সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। দীর্ঘদিন বাদে আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি এবং আপনার সন্তানের কর্মজীবনে বিরাট সাফল্য যোগ অবশ্যই লক্ষ্য করবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে কিছুটা টেনশানে, কিছুটা অস্থিরতায়, কিছুটা চাপে রাখবে। তবে পিতার বাড়াবাড়ি সেভাবে হবে না। আপনার কর্মজীবনে বিশেষ করে শত্রুরা আজকের দিনে আপনার থেকে পিছু হটে যাবে। আপনার কর্ম উন্নতি যোগ যেমন আছে তেমনই চলবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার সবচেয়ে বড় অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন, কারণ গজকেশরী যোগ হচ্ছে সেই যোগ যে যোগে লটারি জয়ের স্বপ্ন পূরণ হয়। আর আপনার জন্মকুণ্ডলিতেও যদি এমন যোগ থাকে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতেও যদি বৃষ রাশিতে চন্দ্র এবং বৃহস্পতি এক রাশিতে অর্থাৎ বৃষতে সপ্তমে থাকে, জানবেন আজকের দিনে আপনার লটারি জয়ের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 25807, 25807, 25807। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, একাধিক সূত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য আপনাকে যথেষ্ট উন্নতির পথ চেনাবে। তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে যে দিক দিয়ে আপনার চাপ আছে, চতুর্থ স্থানে শনির অবস্থান, এবং পঞ্চমে রাহুর অবস্থান আপনার জীবনে, বিশেষ করে পারিবারিক জীবনে ঘরের মধ্যে কোনো কারণে কিছুটা অস্থিরতা আসতে পারে, ঘরের মধ্যে কোনো কারণে অশান্তি সূচিত হতে পারে, বা ঘরের মধ্যে কোনো কারণে অমূলক ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে। সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার কর্মশত্রুরা বিনাশ হলেও আপনার গৃহশত্রুরা যথেষ্ট আছে। এরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা নানাভাবে আপনার জীবনে ক্ষতি সাধন করার চেষ্টা করছে। এরা দিনে রাতে দুপুরে বিকালে সদা সর্বদা তুক তাক গুণ তুক টোনা টোটকা করেই যাচ্ছে। এরা আপনার জীবনকে ধ্বংস করে দিতে চাইছে। সেদিক দিয়ে সজাগ থাকুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় গণেশের আরাধনা করুন এবং তার মন্ত্র গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আর আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা নির্মূল করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ শিবলিঙ্গে জল নিবেদন করুন, বেলপাতা দুধ সিদ্ধি চড়ান, আর বাবা বিশ্বনাথকে জানান বাবাই পারে আপনার মনের যাবতীয় দুঃখ দূর করতে। আর বাবার শিবলিঙ্গে অর্থাৎ কালো বর্ণের শিবলিঙ্গে আপনি জল দেবেন এবং যে ঝাড়ার জল ঝরে যাচ্ছে তার চাটা আপনি জিভে লাগান, দেখবেন এই চাটা অমৃতের মতো। এ আপনার জীবনে যাবতীয় দুঃখ, যাবতীয় কষ্ট, যাবতীয় ব্যথা, যাবতীয় বেদনা নির্মূল করবে। আপনার মনের মধ্যে আনবে সুখ, আনন্দ, শান্তি, স্বস্তি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে লাল রঙের বা পিঙ্ক কালারের পোশাক পরুন, হলুদ পরতে পারেন, কালো খয়েরি ব্লু আকাশি বাদ দিন, এই ধরনের পোশাক আপনার ক্ষতি করতে পারে। এছাড়া গণপতি গণেশকে লাড্ডু, মোদক এবং 21টি দুর্বা দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে কিছুটা দুর্ঘটনার যোগ আছে, শনি মঙ্গল দৃষ্টি বিনিময় আছে, তাই সাবধান দুর্ঘটনা থেকে। এছাড়া মানসিক অস্থিরতা থেকে সাবধান।
সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে 18ই আষাঢ় 3রা জুলাই আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।